আছি, যাচ্ছি বড় ভাইয়ের বিয়েতে। এখানে প্রচুর মানুষ আছে, প্রচুর হাসাহাসি করে, আর আমরা হাসি শুনেই হাসি হেসে দেই, এটাই আমাদের এখানকার কাজ। এখন আমরা প্রতিযোগিতায় আছি, কে কেমন হাসতে পারে। তবে আমরা তার আগে আমরা সবার অনুভূতি জানার চেষ্টা করব। এখানে অনেকেই আছেন যারা হাসতে ভালোবাসে, এই জন্য তাদেরকে নিয়ে আমাদের এই আজকের ট্যুর। তো আমি প্রথমেই চলে যাব আমাদের বড় ভাই, তার কাছে জানতে চাইবো আজকের এই জার্নিটা তার কেমন লাগছে। ভাইকে দিয়ে শুরু করি। ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার অনুভূতি জানতে চাচ্ছিলাম।
ও ভাষায় প্রকাশ করা যাবে না ভাই, যে গাড়ির দাঁড়ানি যায় না সেই গাড়ি তুলি লাভ আছে, খুবই বিরক্তিকর।
<laughs> খুব দামি গাড়ি ভাই, দামি কথা বলছেন যে দামি গাড়ি হইলেই হয় না, দাঁড়াতে না পারলে সেই সুখটা আসলে পাওয়া যায় না। এ পর্যায়ে আমরা আরেক ভাইয়ের কাছে যাব। ভাই আপনার অনুভূতি জানতে চাচ্ছিলাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো জার্নি হচ্ছে, সুন্দর পরিবেশ, কিন্তু এসি না থাকার কারণে হাসতে হাসতে বেকুল, কি আর বলবো।
আচ্ছা, আমাদের এসিটা একটু কম কাজ করছে নাকি জানি না, আমাদের অনেক গরম লাগছে, আমরা পিছনে বসেছি। এই পর্যায়ে আমাদের এক ভাই আছে যার নাম রাজু ভার্সন 2। আমরা এখন রাজু ভার্সন 2 ভাইয়ের থেকে তার অনুভূতি জানতে চাইবো।
যে ভাইয়া কিছু বলছেন আমাকে? কিছু বলছেন?
তোমার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা তো মানে প্রকাশ করার মতো নয়। অনেকদিন পর বন্ধুর বিয়েতে যাচ্ছি, তাও আবার নরসিংদী। কোথায় কোথায় নাটোর আর কোথায় নরসিংদী?
নাটোর এবং নরসিংদী নামের প্রথম অক্ষর।
হ্যাঁ, মানে দুটাই দন্তান্ন তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো উপস্থাপক যদি এত কথা বলে তাহলে আমি কেমনে কথা বলি, তাই না?
সেটা তো অবশ্যই।
সেটা তো অবশ্যই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আসলে খুব ভালোই লাগতেছে, অনেকদিন পর বন্ধুরা সব একসাথে হয়েছে, তো বিষয়টা খুব ভালোই লাগতেছে।
আচ্ছা
কিন্তু মানে যাতায়াত একটু কষ্ট,
আমি একটা কমেন্ট করি, আপনাকে অনেক সুন্দর লাগছে।
তাই নাকি?
হ্যাঁ, অনেক স্টাইলিশ ম্যান মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি কি বলতে চাচ্ছেন এই আজকে বিয়ে বাড়িতে একটা রিলেশন হতে পারে?
হ্যাঁ, আপনি কন্টিনিউ করুন। অবশ্যই হতে পারে, কারণ এখানে অনেক অনেক আপনার অপরচুনিটি আছে।
আচ্ছা,
আপনি কি বিবাহিত?
না আমার তো বিয়ে হয়নি এখনো। মানে বিষয়টা হয়েছে কি, মানে আমার আর হলো না বিয়া, চুল পাকে গেল ভাবিয়া ভাবিয়া, কাঁচা চুল পাকা করে কলপ দিয়া, আমার আর হয় না বুঝে বিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, বাহ,
তো ওই কলমের আদু ভাই দিছে মাথাত গাই, আমার আর সম্মান নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এখন আদু ভাই করছে বিয়া, আমি এখন বাজার যাই কোন মুখ লিয়া। তবু একবার মেয়ে দেখতে গেছিল হুলাই গাড়ি, এখন মিয়ার মা কয়, ও বাবা পরে চুল গেছে পাকি, তাহলে কি দেখাবে না নারী, চলেই যাবো বাড়ি, দেয়া হবে না শাড়ি।
তারপর? আহা, আচ্ছা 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 আচ্ছা, হুম,
কারণ মিয়া দেখছে জানলা দিয়া, আর মিয়া করছে হবে না তো বুড়ার সাথে বিয়া।
হ্যাঁ, আহা,
বিষয়টা হয়েছে কি, বিয়ের কথা ভাবতে ভাবতে আমাদের চুল সবই বাকি গেল, বিয়ে আর হচ্ছে না, বিষয়টা এরকমই।
আচ্ছা, আহারে। আচ্ছা, ব্যাপার না, আপনি আমাদের সাথে থাকুন। আপনাকে যে স্টাইলিস্ট এবং ভালো দেখাচ্ছে, সুন্দর দেখাচ্ছে, এতে আপনার ভাগ্য খুলে যাবে ইনশাল্লাহ। আপনার বন্ধুর বিয়েতে আপনি যাচ্ছি, আর আপনারও বিয়ে আমরা ইনশাল্লাহ আগামীতেই পাবো। এ পর্যায়ে আমরা আমাদের নেক্সট এক বন্ধুর কাছে যাব, যে বন্ধু হচ্ছে বিদেশ থেকে ফেরত, বিদেশ থেকে চলে এসেছে শুধুমাত্র বন্ধুর বিয়ে খাওয়ার জন্য। বন্ধুর বিয়ে খাওয়ার জন্য সুদূর বিদেশ, কোন দেশ থেকে যেন?
Oman Oman Oman
Oman, sorry একটু মিস্টেক করে ফেলেছিলাম।
ওমান না কিন্তু ওমান।
ওমান, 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 আচ্ছা ওমান থেকে এসেছে।
হ্যাঁ ওমান, হ্যাঁ ওমান, ওমান।
আমরা তার সাথে একটু তার কাছে যাব, তার থেকে জানার চেষ্টা করবো মূলত তার অনুভূতি কেমন আজকের এই জার্নিতে। আপনি কিছু বলুন, আপনার অনুভূতিটা প্রকাশ করুন।
চশমাটা পরে নেই,
হ্যাঁ অবশ্যই।
আর কেমন দেখা যাচ্ছে?
ভাই, আমি একটা কমেন্ট করতে চাচ্ছি, আপনি তো অনেক স্টাইলিস্ট এবং অনেক সুন্দর, আপনি কি বিবাহিত?
হ্যাঁ করেন ভাই। হ্যাঁ একটা করছি মাত্র।
একটা করেছেন, আপনার কি আরো ইচ্ছা আছে বিয়ে করার?
হ্যাঁ মাত্র।
তা চুরি করে লিয়ে আইছে, চুরি করে।
চুরি করি না ভাই, এটা না বলি না। চুরি বলেন কেন ভাই? এটা কেমন দিন, এমন অসত্য কথা বলিবেন না কেমন?
রিলেশনের বিয়ে, এটা বিষয় না। আচ্ছা যাই হোক, আপনার অনুভূতিটা একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ আজারে ছিলাম, বৃষ্টির দিন কাম ছিল না তাই আসলাম আজারে ফোলা বানালে।
তাতে কি আপনার ভালো লাগতেছে নাকি মজা লাগতেছে?
আর মজা লাগবে না কেন, অনেক মজা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাহ, আপনি অনেক সুন্দর আপনার অনুভূতি প্রকাশ করলেন। এরপর যে আমরা আমাদের পরবর্তী বন্ধু
ভাই এসিটা অফ করে একটু ইয়া দরজা জানলা খুলতে একটু বিড়ি খাই, ভালো লাগতেছে না।
মোহাম্মদ মিলন সরকারের কাছে যাব। ভাই অনেক স্টাইলিস্ট এবং অনেক অনেক সুন্দর, তাকে আপনারা দেখতে পাচ্ছেন।
আমার বীর বিরতি ঠিক আছে,
একটা ভাবে আছে, নায়ক সালমান খানের একটা পোজ নিয়ে বসেছিল।
কিন্তু দাঁড়িয়ে আছে
তো যাই হোক, ব্যাপার না, আমি তার অনুভূতি জানতে চাই, আসলে তার অনুভূতি কেমন এই জার্নিটায়।
আমি কি বলবো, এখানে যে আমাদের যার বিবাহ,
ভলিউম একটু হ্যাঁ,
এ দুলা ভাই ঘুমাইছে নাকি?
তার ছোট ভাই বড় ভাই মোহাম্মদ রাজু ইসলাম বা রাজু আহমেদ একদম অন্য লেভেলে চলে গেছে।
হ্যাঁ
আমাদের ড্রাইভার কোনো কিছু না, নিজের মতন চলছে, কোনো খরচ নাই, কোনো খামতি নাই, কোনো কিছু, সভাপতি কোনো খরচ করতেছে না, কোনো কিছু নাই, পানি নাই, সিট ছাড়ছে না।
সভাপতি, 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 কিন্তু সিট ছাড়তেছে না।
এ মানে যে সিট সামনে বসে আছে সে সিট ছাড়ছে না।
ড্রাইভার এক বেরিয়েছে।
ওরে নিয়ে উদ্যোগ নিয়ে আমরা খুব তাকে নিয়ে ডিস্টার্বে আছি। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন।
ফিরোজ, হ্যাঁ
Hi, bye bye.
এ দুলা ভাই
আচ্ছা, আমরা অনেক খুশি।
সিগারেট খাবেন? এই যে দুলা ভাই,
যাই হোক, অনুষ্ঠানে এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কাউসার ভাই, তার সাক্ষাৎকার নেওয়ার জন্য আমরা অতীব আগ্রহের সাথে বসে আছি। তো কাউসার ভাই, আপনি এদিকে তাকালে একটু সুবিধা হতো।
কাছে সাদা চেয়ার নিয়ে এসেছে।
তো ভাই, আজকের এই যে বিয়ে হচ্ছে, আমরা সবাই আসছি, এই অনুষ্ঠানের সম্বন্ধে আপনার ফিলিংসটা কি?
ফিলিংস অত্যন্ত জঘন্য। ফিলিংসের কথা আর কি বলবো, এখানে কোনো কিছুই ঠিক নাই।
নেগেটিভ, নেগেটিভ।
হ্যাঁ, এখানে যা যা পাওয়ার কথা ছিল কোনোটাই পাচ্ছি না। যা লাগছে তাই যাচ্ছি, খাওয়া লাগবে তাই খাবো, এই হলো আমার এই ফিলিংস।
মানে যা পথ দেওয়ার কথা ছিল কিছু দিচ্ছে না।
তো যাই হোক, অনুষ্ঠানে এই পর্যায়ে আমাদের মাঝে
কুলদারা কুলদারা কুলদারা,
আমাদের কুলদারা অর্থাৎ আমাদের দুলা ভাই বলি আর যাই বলি, তাদের একটা সাক্ষাৎকার না নিলেই নয়। তো ভাই, এদিকে একটু তাকালে ভালো হয়,
দেখাও দেখাও দেখাও।
আপনি
ভাইয়ের অনুভূতি, ভাইয়ের অনুভূতি, হ্যাঁ ভাই আপনার অনুভূতি, এদিকে তাকান।
এদিকে তাকালে একটু ভালো হয় ভাই। ভাই, আপনার অনুভূতিটা বলেন।
আমার ভোট ধরেছে, আমার ভোট ধরেছে।
এদিকে তাকান।
এত দূরে রানিং এ ঘুম ধরে যাচ্ছে।
এই রাজু, এই
ও ভাই
এবার ভাইয়ের কাছে যা।
হ্যাঁ,
সম্পর্কে বলেন, তারপর তাদের
ভাই, এবার আপনি বলেন যে আপনার এই বিয়ের বরযাত্রী হিসেবে আপনার অভিজ্ঞতা এবং আপনার অনুভূতিটা কেমন একটু আমাদের মাঝে প্রকাশ করেন।
রাজু,
না আমার কাছে খুব সুন্দর লাগছে, কিন্তু মাঝখানে আসতে লাগি একটা বেচারা সেই গাড়ি আসার জন্য ফোন দিল, তিনি রাস্তার উপর দাঁড়ায় আছে বলে।
এই ড্রাইভার ভাই, সাউন্ড কি কমায় নিয়ে আছে নাকি? মনে হয় না, মনে হচ্ছে না স্যার, মনে লাস্ট
তো পরে আমরা গাড়িটা আবার ব্যাগ ঘুরিয়ে নিয়ে যাওয়ার লাগলো, তো উনি আবার ফোনে খুব গালাগালি পারছে। আমরা মনে করলাম যে অকাল নেবই না গাড়ি, চলে আসি।
যাই হোক, ধন্যবাদ।
কি বলে আমার শালা ঠিক আছে, আমরা দুলাভাই হিসেবে তাকে বিয়ে পড়াতে নিয়ে যাচ্ছি, এই সময় উনি গালাগালি পারলে তো তাকে নেব না।
হ্যাঁ, গুড, ধন্যবাদ দোলাভাইকে তার সুচিন্তিত মতামত দেওয়ার জন্য।
হ্যাঁ।
এখন আমরা চলে যাব আমাদের নেক্সট পার্সন, আমাদের এই কলোনির সভাপতি, আমাদের one and only full and final এবং হিটম্যান, গণ্যমান্য খুবই ভালো ব্যক্তি।
কোন অন্য জঘন্য।
সে মুসকে মুসকে হাসে, তারও একটা সুসময় আসবে। ভাইয়া আপনি কিছু বলেন, আপনি নিজে নিজেই বলেন, আপনার এই যে যাত্রী, এই যে বড় ভাইয়ের যে বিয়ের যে বরযাত্রী আপনি হিসেবে উঠছেন, আপনার যে বিশাল বড় বড় দায়িত্ব ছিল, তার মধ্যে আপনি কতগুলো পালন করেছেন একটু আমাদেরকে জানাবেন।
না, আমি কিছু বল, আমি হচ্ছে দাওয়াতে মেহমান, দাওয়াত দিছে, আসছি যাচ্ছি।
আর হচ্ছে দায়িত্বের জন্য আছে আমার মামা ফিরোজ মামা, সে হচ্ছে কেশিয়ার সাহেব এবং সভাপতি প্রার্থী, তাকে বন্টন করে দিয়েছি আমি কাল রাত্রিতে। আপনাদের যত রকমের অসুবিধা আছে ক্যাশিয়ার সাহেব আছে, ক্যাশিয়ার সাহেব বলবেন পূরণ হয়ে যাবে।
ধন্যবাদ, খুবই ভালো লাগলো যে ডিমান্ড পূরণ করার জন্য এখানে ক্যাশিয়ার আছে। এখন আমাদের সবচেয়ে সুদক্ষ ড্রাইভার সাহেব, উনি খুব সুন্দরভাবে ড্রাইভ করছেন। ওনার একটা মতামত আমরা আশা করছি। এই বরযাত্রী হিসাবে উনি অনেক আগেরই বরযাত্রী হয়েছেন, তো আজকের এই বিয়ের বরযাত্রী হিসেবে তার অনুভূতি আমরা জানতে চাই।
বাইক ভিডিও ধরে নাম।
আসলে ড্রাইভার সাহেবের কথা বলার সুযোগ নাই, কারণ সে খুব দক্ষতার সাথে ড্রাইভ করছেন, কারণ জানেনই যে এই সময় কথা বলতে গেলে একটা সমস্যা হতেই পারে, এই জন্য উনি কথা বলার চেষ্টা করছেন না। তবে বুঝতে পারছি যে উনি বলার, হ্যাঁ, উনি নিখুঁত ড্রাইভিং করেন, তার ড্রাইভিং এর অনেক প্রশংসা রয়েছে। খুব ভালো লাগছে, দোয়া রইল ভাইয়ের জন্য, আরো ভালোভাবে ড্রাইভিং করুন এবং আমাদেরকে সুন্দর সুন্দরভাবে নিয়ে যান।
লাইভ হচ্ছে না।
আশা করি সবাই অনেক অনেক মজা উপভোগ করলেন। আসলে আমাদের এখানে যে পার্সনগুলো আছে অনেক মজার মানুষ, তারা কথা বলতে ভালোবাসে, হাসতে ভালোবাসে। আমরা উত্তরবঙ্গের মানুষ, এই জন্যই হয়তো এরকম। আমাদের সরলতা এবং এই হাসি খুশি জীবনে অংশ হতে যাচ্ছে সুদূর নরসিংদীর, ঢাকার নরসিংদীর একজন। আমরা তাকেই নিতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে ব্যাক করতে পারি। এখন আমরা কোথায় আছি? আমরা এখন কোথায় আছি? গাজীপুর। আমরা সামনেই চৌরাস্তা পাবো, সরি চন্দ্রা পাবো। এরপরে আমরা চলে যাব নরসিংদীর দিকে। ভালো থাকবেন। আজকে অনেক অনেক অনেককেই দেখলাম যারা কমেন্ট করেছে এবং আমাদের ভিডিওটা উপভোগ করেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সেই আশাবাদী আমরা সবাই। আমরা সবাই সবার জন্য দোয়া করব, সবাই সবার মঙ্গল কামনা করব। এই বলে আমার আজকের লাইভ শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকে মন যাচ্ছে আরো ভালো।
একজন কমেন্ট করেছে, সরি আমি এটা রিপ্লাই দিতে ভুলে গিয়েছি। একজন কমেন্ট করেছে, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরেকজন কমেন্ট, সরি, উনি আবার জিজ্ঞেস করেছেন আপনি এখন কোথায় যাচ্ছেন? আমি আমার কাজিনের বিয়েতে যাচ্ছি, নরসিংদী। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পেয়ে যাব। এই তো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।